হ্যালো গাইস, Riki's Passion আবারও আপনাদের স্বাগত জানাই। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে এসে হাজির হলাম। আর এই যে সৌভিক দেখছে এইদিকে খেলা, এই যে মোবাইলে খেলা চালিয়েছে আর রেডি হচ্ছে। এখন আমরা যাব বেরোবো, একটু বেরোবো, ঘুরতে যাব। তো চলুন, বাইকটা তো বিক্রি হয়ে গেছে, বাইকে করে যাব না, হেঁটে হেঁটেই যাব। হেঁটে হেঁটে আমাদের এখান থেকে একটুখানি হেঁটে যেতে হয়। আর আমার মুখটা ফুলে গেছে, কারণ কি বলুন তো, কারণ আমি জোর ঘুমিয়ে গেছিলাম, তো ওই জন্যই মুখটা ফুলে গেছে। আর মাথায় তেলও নিয়েছি অনেকটা। তো আজকে একটা কুর্তি পরে নিয়েছি, এইবার বেরোবো। তো চলুন দেখতে থাকুন, ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর চলুন তাহলে আর বেশি বক বক করবো না। আর এখন সন্ধ্যাবেলায় এখানে তো জানেনই সন্ধ্যাবেলায় মানে একদম দেরি করে সন্ধে হয়। আমাদের ওখানে মানে 7টার দিকে মানে পুরো সন্ধে, এখানে 7:30টার দিকে সন্ধে হয়। তো ওই জন্যই আমরা বেরিয়ে যাচ্ছি। আর এখন বেজে গিয়েছে 8টা, এই জাস্ট সন্ধে হলো, তো ওই জন্যই এখনই বেরোচ্ছি। তো চলুন যেতে থাকুন। আর এখানে অনেক আশ্চর্যের জিনিস আছে, আপনাদের এসে বলবো ব্লগটাতে, তো পুরো ব্লগটা দেখতে থাকুন। এখন কোথায় যাই চলুন যাওয়া যাক।
তো গাইস এখন প্ল্যান চেঞ্জ করে নিলাম আর এখন বেরিয়ে পড়লাম একটু কেনাকাটার উদ্দেশ্যে। বাড়ি যাব আর কেনাকাটা করব না এটা তো হয় না, অনেক ছোট ছোট জিনিস কেনাকাটা করার থাকে বাড়ির ইউজ করার জন্য। তো এই যে বেরিয়ে পড়েছি আমরা, আমি আর সৌভিক মিলে বেরিয়ে পড়েছি। তো চলুন যাওয়া যাক, কিছু কেনাকাটা শপিং করি, আপনারাও দেখতে থাকুন। এই যে আমি আর পিছনে এই যে সৌভিক দেখতে পাচ্ছেন।
এইদিকে এইদিকে এই তো এইটা। আর এই যে আমি, আমাদের কেনাকাটা সমস্ত কিছু হয়ে গেছে। আর এই যে পিছনে সৌভিক, সৌভিক এখন বইছে। আমাদের যেহেতু বাইকটা নেই সেহেতু আমাদের বাস ধরার জন্য দাঁড়িয়ে আছি এখানে। আর উল্টো দিকে আছে কান্তি সুইটস, এটা হচ্ছে সাউথের ভালো প্রসিদ্ধ মিষ্টির দোকান, তাই তো? তো এই যে আমরা
তো এখন বাড়ি ফেরার জন্য আমরা বাসে উঠে গেছি। এই যে বাসের রাস্তায় এখন জ্যামে ফেসে আছি, যদিও আমাদের বাড়ি একদমই কাছে, 10 মিনিট 15 মিনিটের ডিস্টেন্স, তবুও জ্যামের জন্যে প্রচণ্ড টাইম লেগে যায়। তো চলুন বাড়ির ওইখানে নেমে গিয়ে বাস স্ট্যান্ডে আবার কথা হবে। আর এই যে এটা হলো মণিপাল হসপিটাল, একদম রাস্তার ধারেই পড়ে।
তো গাইস এখন বাস থেকে নেমে গেলাম। নেমে গিয়ে আমরা আরেকটু কেনাকাটা করার জন্য আমাদের বাড়ির পাশে একটা মার্কেট আছে, ওই মার্কেটে যাব। তো যাওয়ার জন্য এই রাস্তাটা ধরলাম। আর এখানে আমরা রোজ রাত্রিবেলা খাবার খেয়ে হাঁটতে বেরোই, সবাই বেরোই। এখন বেজে গিয়েছে প্রায় 9:30 10টা। দেখুন সামনে অনেকে হাঁটতে বেরিয়ে গেছে। আর পাশে এটা হচ্ছে একটা অফিস বিল্ডিং, আর ওপরে চলে গিয়েছে মেট্রো, আর নিচে আছে রাস্তা, আর পাশেই আছে মার্কেট। এত সুন্দর ওয়েদার আর এত সুন্দর মানে হাওয়া দিচ্ছে, হাঁটতে অন্যরকম লাগছে। আর আমরা এই রাস্তায় রোজ খাবার খেয়ে রাত্রিবেলায় হাঁটতে বেরোই দুজনে মিলে। তো এই দেখুন কত ফ্রেশ ফল বিক্রি হচ্ছে। তো এখান থেকেই কিছু জিনিস কিনে নেব বাড়ির জন্য, আর তারপরেই ফিরে যাব বাড়ি। তো দেখতে থাকুন ভিডিওটা।
আইসক্রিমের পার্লার সব কি করবা। তো গাইস বাড়ি ফিরে গেছি। বাড়ি ফিরে গিয়ে এখন প্রচণ্ড টায়ার্ড। এখানে অনেক মানে কি বলবো, মানে গরম, এত গরম চিন্তা করতে পারবেন না। ন্যাচারালি এখানে ঠান্ডা ওয়েদার থাকে, কিন্তু 4 মাস এখানে বৃষ্টি হয়নি, যার জন্যে জলেরও একটা প্রবলেম আছে ব্যাঙ্গালোরে। আপনারা সার্চ করলে দেখতে পারবেন জলের একটা প্রবলেম হচ্ছে, বাট এখানে কোনো সমস্যা হচ্ছে না আমাদের এখানটায়। অন্য গ্রাম সাইডগুলোতে একটু প্রবলেম হচ্ছে, বাট অন্য কোথাও আর সেরকম প্রবলেম হচ্ছে না, জল সাপ্লাই হচ্ছে। আর এখন আপনাদের বলবো, আমি বলেছিলাম যে এখানে কয়েকটা আশ্চর্যজনক জিনিস আছে, যেমন মেট্রোর আলাদা, মানে মেট্রোতে আলাদা কোনো লেডিস কামরা, মানে লেডিসের জন্য আলাদা কোনো সিট থাকে না। লেডিস কম্পার্টমেন্ট আমাদের ওখানে ট্রেনে যেরকম হয় লেডিস কম্পার্টমেন্ট, সেই রকম মেট্রোতে লেডিস কম্পার্টমেন্ট হয়, তাই তো? ছবি সামনের দিকে থাকে না? দিল্লি মেট্রোতেও আছে। আমার যেগুলো চোখে পড়ছে সেইগুলোই আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো আমি তো দিল্লি কোনো দিন যাইনি, তো দেখিনি। তো ব্যাঙ্গালোরে এই জিনিসগুলো খুব ভালো লাগছে। আর আরেকটা বিশাল ভালো জিনিস কি, এখানের ওয়েদার। এখানের ওয়েদার মানে ফাটাফাটি ওয়েদার। দুপুরের দিকে ভীষণ গরম, রোদ, রোদে বেরোতে পারবেন না, রোদের তেজ খুব প্রচণ্ড মানে বেশি, যার জন্য এখানকার লোকের গায়ের রঙটা একটু চাপা। বাট এখানেতে রাত্রিবেলায় সেরকম ঠান্ডা পড়ে যায়। আমরা ফুল স্পিডে ফ্যান দিয়ে এখনও ঘুমোতে পারি না, তো ফ্যান কমিয়ে রেখেই ঘুমোতে হয়। আর ওয়েদারটা, আর আরেকটা ওয়েদারের আরেকটা হচ্ছে কি, এখানে আমাদের ওখানে যেমন 6টা 6:30 নাগাদ সন্ধে হয়ে যায়, এখানে 7টা 7:30 নাগাদ সন্ধ্যা হয়। একটা আশ্চর্যজনক বিষয়। আবার আরেকটা আশ্চর্যজনক বিষয় হচ্ছে, বাসে উঠেছিলাম সে আগের দিন বাসে দেখলাম যে সামনের দিকে ইয়ে কি বলে, সামনের দিকে লেডিসদের গেট আলাদা, লেডিসরাই উঠবে ওই গেট দিয়ে। আর লেডিসদের সামনের পোর্শনটা বাসের যে মিডিলে যে এ আছে না এখানে বিএমটিসির, তো মিডিল মাঝখানের গেটটা দিয়ে ছেলেরা উঠবে, বাট সামনের দিকে কোনো ছেলে বসতেও পারবে না, কিছু করতে পারবে না, ওটা লেডিস কম্পার্টমেন্ট বলতে পারেন। বাসেও এখানে এরকম। আর বাসে এখানে যারা মানে স্থায়ী বাসিন্দা এই স্টেটের, তো তাদের কোনো রকম মানে টাকা দিতে হয় না।
মহিলাদের।
মহিলাদের, হ্যাঁ মহিলাদের জন্য। সবাই দেখলাম যে I card দেখাচ্ছে, I card দেখালে টিকিট দিয়ে দিচ্ছে। খুব ভালো জিনিস একটা, এই রকম ছোট ছোট জিনিস দেখছি, শিখছি, খুব ভালো লাগছে। তো এই এলাম, এসে আপনাদের সাথে কত বক বক করে ফেললাম। আর এসে কি এসেই সৌভিকের একটু গলাটা ব্যথা করছে, যার জন্য একটু কাড়া করে নিয়ে চলে এলাম, আপনাদের দেখায়। দাঁড়ান,
এই যে কাড়া করে নিয়ে এসেছি, আমিও একটু খাচ্ছি কারণ আমারও ঠান্ডা গরম লেগে গেছে। তো আপনারা তো জানেন আমি স্টিলের গ্লাসে সবসময় চা খাই, কাপ থাকা সত্ত্বেও আমি স্টিলের গ্লাসেই খাই। আমার স্টিলের গ্লাসে চা খেতে খুব ভালো লাগে। কার কার এরকম ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্যাকিং তো ওইদিকে চলছে, আর ওর এখনও অফিস করে যাচ্ছে বেচারি।
প্যাকিং অলমোস্ট হয়ে গেছে, বাট কিছু কিছু বাকি আছে, সেইগুলো করে নেব, কারণ বেরোতে হবে আর 2-3 দিনই হাতে টাইম আছে। তো চটপট করে সমস্ত কিছু করি, সেইভাবে ব্লগও করতে পারছি না। তো এরকম ছোট ছোট ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। বাইরে যাচ্ছি, কেনাকাটা করছি, বাড়ির জন্যই কেনাকাটা করছি। বাড়ির জন্য কি, বাড়ির সবার জন্য কি ছোটোখাটো জিনিস এখানে যেগুলো পাওয়া যায় সেইগুলো, কিছু ফল, এইরকম জিনিস আর কি, ছোটোখাটো সাম্বার মশলা পাওয়া যায় আমাদের ওখানেও পাওয়া যায়, পাওয়া যায় না সেটা নয়, তবুও নিয়ে যাচ্ছি খুশি, এখান থেকে নিয়ে গেলে আলাদা একটা ভালো লাগা থাকে। তো এই চলছে। আর এখন খাওয়া দাওয়া হবে, একটু পরে হবে অবশ্য, আমরা একটু লেট করেই খাই, ওই 10:30 11টা নাগাদ আমরা খাই। তো এখনকার মতো ব্লগটাকে আমি এখানেই এন্ড করছি, দেখা হবে পরের একটা কোনো ব্লগে সুন্দরভাবে। আর আপনারা দেখতে থাকুন, আমরা বাড়ি যাব, খুব মজা করব, কয়েকটা দিনই থাকবো, খুব মজা করব। আর এইবারে ব্যাঙ্গালোর এয়ারপোর্টের লাউঞ্জে ঢুকবো, তো সেটার জন্য অপেক্ষা করে থাকুন। তো আদৌ মানে কি কি খাবার পাওয়া যায়, সাউথ ইন্ডিয়ান পাওয়া যায় নাকি নর্থ ইন্ডিয়ান পাওয়া যায়, দেখবো, সমস্ত কিছু এক্সপ্লোর করব, আপনারাও সাথে থাকুন। তো আজকের মতো ব্লগটাকে এখানেই এন্ড করছি, দেখা হবে পরের কোনো ব্লগে। তো আজকের মতো টাটা।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।